হরে কৃষ্ণ বন্ধুরা, সুপ্রভাত। সকলকে শুভ দোলযাত্রা এবং গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথিতে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে আরেকটা ব্লগ, কিন্তু এটা শেয়ার করার প্রথমেই একটা কথা তোমাদের জানাতে চাই। এই ব্লগটা আমি গতকালই শেয়ার করতাম, কিন্তু আমার পরিবারে জোড়া বিপদ কালকে ঘটে যায়। কিন্তু ঈশ্বর মঙ্গলময়, করুণাময়, তিনি কখনো ভক্তকে কাঁদান না, বিপদ দিলেও তিনি উদ্ধার করেন। তো আমি সেই বিপদ থেকে উদ্ধার হয়েছি। স্নান সেরে আমি কপালে তিলক ধারণ করেছি। তো এই তিলক নিয়েই একটা কথা তোমাদেরকে শেয়ার করতে চাই আজকে। তো প্রথমে যখন আমি ভক্তিপথে আসি, আমি কখনোই তিলক পরতে খুব লজ্জা পেতাম, তিলক পরতাম না, লুকিয়ে পড়তাম, গলায় তুলসীর মালাটাকে খুব লজ্জা পেতাম পরতে। কিন্তু আমি যখন তিলকের মহিমা এবং তুলসী মালার মহিমা জানতে পারলাম, তখন থেকে আমার আর কোনো সংকোচ লজ্জা নেই। এটাই আমার সাজ। বরং এখন না পরলে বাড়ি এসে মুখ টুক ধুয়ে ফেললে স্কুল থেকে ফিরে আমার একটা অস্বস্তি হয়, যে মনে হয় যেন আমার কপাল থেকে কিছু একটা চলে গেছে। তো এই জন্যে আমি তিলকটা, আর সব কিছুরই একটা স্বাস্থ্যসম্মতভাবে ব্যাখ্যা আছে না, সে ব্যাখ্যাটা আমরা যখন জানবো তখন কিন্তু আমরা আর এগুলো নিয়ে সংকোচ লজ্জা কোনোটাই করব না। তো গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে গৌরাঙ্গ মহাপ্রভুর প্রিয় অনেক ভোগের মধ্যে একটি বিশেষ ভোগ যা মহাপ্রভুর পছন্দ ছিল, সেই একটি ভোগ আমি আজকে তোমাদের তৈরি করে দেখাবো এবং ভগবানকে নিবেদন করব। তো আজকের মহাপ্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে বিশেষ যে ভোগটা হবে সেটা হলো দুগ্ধ তুন্নি। দুগ্ধ মানে তোমরা সবাই জানো দুধ, আর তুন্নি মানে হলো লাউ। লাউ মহাপ্রভুর অত্যন্ত প্রিয় ছিল। তো সেই জন্যেই আজকে আমি ওনার প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে আমি আজকে বানাবো ওনার পছন্দের খুব একটা প্রিয় ভোগ দুগ্ধতুন্নি। তোমরা সঙ্গে থাকো আমার, দেখো আমি কি করে বানাই। আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল, রান্নাটা সর্ষের তেলেই হবে। তো এই তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম এবং গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব বেশ খানিকটা বড়ি। আমি হয়তো অনেকগুলোই বড়ি দিয়েছি, তোমরা তোমাদের যতটা পছন্দ ততটাই দেবে, কারণ বড়ির উপরে আমার দুর্বলতা আছে। আমার বাড়িতে অনেক রকমের বড়ি আসে, বড় বড়ি, ছোট বড়ি, নানা ধরনের বড়ি আমি ভগবানের ভোগে রাখি।
বড়িগুলো ভাজা হয়ে যাচ্ছে এবং আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে বড়িগুলো ভাজলাম, কারণ নাহলে পুড়ে যেতে পারে। এবার আমি বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি একটা পাত্রে। আর কড়ার মধ্যে বড়ি ভাজার পরে যে তেলটা আছে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব কালো জিরে বেশ খানিকটা, আর দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা ফাটিয়ে চিড়ে দিলাম, আর দিয়ে দেব তেজপাতা। এবারে আমি যেহেতু দুগ্ধ তুন্নি হবে, তাহলে তুন্নি মানে বললাম লাউ, লাউ অবশ্যই লাগবে। তো লাউটাকে আমি একদম সরু সরু করে জিরি জিরে করে কেটে নিয়েছি। ঝিরিঝিরি করে কাটার জন্যই এটা উপযুক্ত, মানে এই রান্নার জন্য এটা উপযুক্ত। লাউ আমরা এরকম করেও কাটি, আবার বড় বড় কেটেও ডুমো ডুমো কেটেও অনেক রকমের বানাই। তো আমার আজকে এই ক্ষেত্রে আমি একটু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার ওই ফোড়নের মধ্যে আমি লাউটাকে দিয়ে দিয়েছি। লাউটাকে বেশ খানিকক্ষণ আমি নাড়াচাড়া করব, আর লাউটা থেকে যে জল বেরোবে সেই জলটাই এই রান্নায় থাকবে। এর মধ্যে কোনো জল আমি অ্যাড করব না, যেহেতু দুগ্ধ তুন্নি, তো পুরো রান্নাটাই আমার দুধ দিয়ে হবে। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এবং মাঝে মাঝে আমি চাপাও দিয়ে দিচ্ছি। এই লাউটা নাড়াচাড়া করতে করতে এখন যেরকম সবুজ রয়েছে, এই লাউটা নাড়াচাড়া করতে করতে এর রঙটা যখন অনেকটা বদলেও যাবে, তোমরা দেখো। এবং যেহেতু জল আছে সেই জন্যে বারে বারে ঢাকাটা বেশি দিচ্ছি না, তাহলে আরও জল বেরিয়ে যাবে। তো জলের ভাবটা কেটে যাওয়া পর্যন্তই আমি এটাকে নাড়াচাড়া করব এবং মাঝে মাঝে দেখে নিচ্ছি কতটা হয়েছে, এখনও বাকি আছে। এটা যখন একটু হাফ সেদ্ধ হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে নাড়াচাড়া করব এবং ঢাকা দিয়ে দেব। এবং এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ আদা বাটা, এবং যখন জলটা অল্প শুকিয়ে গেছে তখন আদাটা দিয়ে দিলাম। আদাটা দিয়ে আমি এবার ভালো করে নাড়াচাড়া করব। আদাটা নাড়াচাড়া করে যখন আদাটা একটু কষা হয়ে যাবে ততক্ষণ পর্যন্তই নেড়ে যাচ্ছি। আর এই রান্নাটা খুবই সুন্দর হবে, খুবই সুস্বাদু, ভগবানের ভোগ হবে যখন। এবারে আমি কিছুটা পরিমাণ স্বাদ মতো, দেখো নাড়তে নাড়তে এর রঙটাও বদলে গেছে। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো। যে কটা বড়ি আমি দিয়েছিলাম সব কটাই ওর মধ্যে দিয়ে দিলাম। বড়িগুলো দেওয়ার পরেও আমি নাড়াচাড়া করে যাব।
কারণ এর মধ্যে জল নেই, খুব যে বড়িগুলো ভাজার জন্য আমাকে নেড়ে চেড়ে যেতেই হবে, সব কটা মিশিয়ে দেবো। এবং এর মধ্যে এরপর আমি এক বাটি দুধ দিয়ে দিলাম। আমি 250 দুধ দিয়েছি এবং দুধের মধ্যে আমি কোনো জল দিইনি, পুরো একদম পিওর খাঁটি দুধ যদি বলি সেটাই দিয়েছি। দুগ্ধ তুন্নি যখন, তখন দুধ দিয়েই তো করতে হবে, জল দিলে হবে না। শুধু লাউয়ের মধ্যে যেটুকু জল ছিল সেইটুকু জল দিয়ে লাউটা হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা গরম দুধ এবং সেটা জাল হতে লাউটা যেটা বাকিটা সেদ্ধ হতে সেটা দুধেই সেদ্ধ হবে। আমি কোনো রকম জল আবারও বলছি এর মধ্যে আমি দিইনি। এবারে এর মধ্যে চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। নিরামিষ রান্না মানে চিনি একটু দিতে হবে। এবং তারপরে এর মধ্যে একটু ঘিও আমি দিয়ে দেবো, কারণ ভগবানের ভোগ মানে একটু ঘি দিতে হবে। এবং নাড়াচাড়া করে অনেকটা রসালো ভাবটা চলে গেছে এবং ঘি দিয়ে সমাপ্ত হলো আমার এই রান্নাটা। রেডি হয়ে গেল দুগ্ধতুন্নি। এবার আমি ভগবানের পাত্রে এটাকে ঢেলে নেব এবং ভগবানকে ভোগটা নিবেদন করে দেব। আজকে আমার ভগবানের প্রতি বিশেষ শ্রদ্ধা ভক্তি রেখে আমি তৈরি করলাম দুগ্ধতুন্নি। ভগবানের প্রচুর ভোগ আছে যেগুলো ভগবানের খুব প্রিয়। প্রত্যেকটা সময় আমি অন্তত চেষ্টা করি সেই প্রিয় ভোগগুলো বানাতে এবং তোমাদের মাঝে শেয়ার করতে। আমার এই ভিডিওটা বা এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা। এবং তোমাদের কমেন্ট আমাকে উৎসাহিত করে। ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে, রাধে রাধে।